জ্যোতিষবিদ্যা বা অ্যাস্ট্রোলজিতে বলতে গেলে সব কিছুরই প্রতিকার থাকে, মানে রেমেডি। আজকে কি বিষয় নিয়ে বলবো, থাম্বনেল দেখে আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন। হ্যাঁ, মাদক বা নেশা জাতীয় জিনিস থেকে কিভাবে মুক্ত করবেন আপনজনদের, সে নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো চলুন যাওয়া যাক বিস্তারিত আলোচনায়। মদ বা মাদক জাতীয় জিনিসের নেশা যে আমাদের কতটা সর্বনাশ করতে পারে তা যাদের সাথে ঘটেছে বা যারা ভুক্তভোগী তারা হয়তো সবথেকে ভালো বলতে পারবে। একটি সংসার, একটি জীবন শেষ করে দিতে পারে এই নেশা। কারো ঘরে স্বামী, তো কারো ঘরে পিতা, তো কারো ঘরে পুত্র। বলতে গেলে বর্তমানে নারী, মানে সামান্য সংখ্যক হোক বা কিছু নারী হোক, এই নেশায় যুক্ত, মানে এই নেশার সাথে যুক্ত হয়ে গেছে। তো এর থেকে মুক্ত পাওয়ার কী উপায়? এটা হচ্ছে যে নেশা করছে তার কাছের কেউ, স্বামীর ক্ষেত্রে স্ত্রী বা কোনো ক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে তার মাতা, বা ধরুন কারো ঘরে তার কন্যা, সেক্ষেত্রে তার মা, বা কোনো ঘরে ধরুন কারো স্ত্রীর এর প্রতি নেশা রয়েছে এবং স্বামী চাচ্ছে যে সংসার করতে বা এটা ছাড়িয়ে দিতে, সেক্ষেত্রে তিনি করতে পারবেন। কী করতে হবে আর এর জন্য কী লাগবে? এর জন্য খুব বেশি কোনো খরচ নেই, বা বলতে গেলে একদমই সামান্য খরচে হয়ে যাবে। তার জন্য কী লাগবে? তার জন্য আপনার লাগবে 11টি বাতাসা। একটি প্লেটে 11টি বাতাসা নেবেন। বিশেষ করে কোনো বৃহস্পতিবার যদি করতে পারেন খুব ভালো হয়, বা মঙ্গলবার, বৃহস্পতিবার এই বারগুলোতে যদি করতে পারেন খুব ভালো হয়। যে কোনো একদিন একটি প্লেটের মধ্যে 11টি বাতাসা সাজাবেন। সাজিয়ে 11টি বাতাসার মধ্যে যে নেশাযুক্ত মানুষটি রয়েছে তার এঁঠো কিছু মানে মাদক বা মদ পানীয় যেটা, সেটা আপনার কালেক্ট আগে করতে হবে। তো কোনোভাবে একটা কালেক্ট করে নিতে হবে। যদি কোনোভাবে সম্ভব না হয় আপনাকে কিছু একটা করে সেটা কালেক্ট করতে হবে। কালেক্ট করে সেই 11টা বাতাসার মাঝখানে এক ফোঁটা এক ফোঁটা করে 11 ফোঁটা দেবেন। দিয়ে সন্ধ্যার সময় সেটা একটি প্লেটের মধ্যে সাজিয়ে সাথে ধূপকাঠি জল নিয়ে কোনো অশ্বত্থ গাছের নিচে বা পিপল গাছের নিচে গিয়ে আপনাকে দিয়ে আসতে হবে।
এইভাবে আপনি করতে পারেন। আর যদি অত্যাধিক নেশা থাকে, যেটা কোনোভাবেই ছাড়ানো যাচ্ছে না, চেষ্টা করছেন, সেক্ষেত্রে বলবো শনিবার দিন গিয়ে এটা সেই গাছের নিচে দিয়ে আসবেন। এইভাবে আপনাকে 11টা শনিবার করতে হবে। রেজাল্ট আপনি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তবে হ্যাঁ, একদম বলছি বিশ্বাস রেখে করবেন। রেজাল্ট আপনি 3 থেকে 4টা শনিবারের পরেই দেখতে পারবেন। গিয়ে ওখানে যাবেন, গিয়ে ওটা দেবেন, দিয়ে আপনি প্রার্থনা করবেন যাতে আপনার স্বামীর এই বদ অভ্যাস তিনি ত্যাগ করেন আর তিনি এই নেশা থেকে মুক্তি পান। আপনি এই প্রার্থনাটা করে আসবেন। 3 থেকে 4টা শনিবারের পরেই রেজাল্ট দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে।